একটি জাহাজের কলকাতা থেকে কোচিন যেতে 25 দিন সময় লাগে। জাহাজটি 36 জন নাবিকসহ এবং প্রত্যেক নাবিকের জন্য প্রতিদিন 850 গ্রাম খাবারের ব্যবস্থা করে যাত্রা শুরু করলো। কিন্তু 13 দিন পরে ওই জাহাজটি অপর একটি ডুবন্ত জাহাজ থেকে 15 জন নাবিককে উদ্ধার করলো এবং জাহাজটির গতিবেগ বাড়িয়ে দিয়ে 10 দিনে কোচিন পৌঁছলো। এখন প্রত্যেক নাবিক প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে ওই মজুত খাবারে তারা কোচিন নিরাপদ পৌঁছাতে পারবে এবং সমস্ত খাবার ওই সময় শেষ হয়ে যাবে, ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করতে বলেছে। তো আমাদের এখানে রাশিগুলো কী কী আছে? রাশিগুলো আছে হচ্ছে দিন, নাবিক সংখ্যা, দৈনিক খাবারের পরিমাণ, এগুলো হচ্ছে আমাদের রাশি। তাহলে গাণিতিক সমস্যাটা টেবিলটা বানিয়ে ফেলি। গাণিতিক সমস্যাটি হলো, প্রথমে হচ্ছে লোক সংখ্যা, ব্র্যাকেটে হচ্ছে জন, এখানে হচ্ছে দিন সংখ্যা, মানে এটা সময়ের আজকে দিন সংখ্যা লিখলে হবে, আর হচ্ছে খাবারের পরিমাণ, খাবারের পরিমাণ এটা হচ্ছে গ্রামে লিখব। তাহলে লোক সংখ্যা কত বলেছে? প্রথমে বলেছে 36 জন নাবিক, দিন সংখ্যা কত দিন ছিল? 25 দিনে খাবার নিয়েছে, প্রতিদিন 850 গ্রাম করে খাবার খাবে, নিয়ে যাত্রা শুরু করেছে। 13 দিন পর, তাহলে 13 দিন পর মানে 13 দিন পর অপর একটি ডুবন্ত জাহাজ থেকে 15 জনকে উদ্ধার করলো। এখন এই যে 13 দিন পর বলে দিয়েছে, তার মানে কি 13 দিন জাহাজটা চলেছে। এই জাহাজটা 13 দিন চলার জন্য 13 দিনের খাবার খেয়েছে, কতজন লোক খেয়েছে? না এই 36 জন লোক খেয়েছে, তাই জন্য হচ্ছে 13 দিন বিয়োগ হয়ে যাবে। তাহলে 13 দিন বিয়োগ হয়ে গেল, কতদিন পড়ে থাকলো? 12 দিন। 25 থেকে 13 বিয়োগ করলে হচ্ছে 12 দিন। 25 জনের খাবার নিয়ে 25 দিনের খাবার নিয়ে শুরু করেছিল 36 জন নাবিক। আর ওই 36 জন নাবিক 13 দিন যেহেতু খেয়ে নিয়েছে, তাহলে 12 দিনের খাবার থাকলো। তাদের 12 দিন কতটা করে প্রত্যেক দিন খেলে চলবে? 850 করে, 850 গ্রাম করে খাবার খেতে হবে। এবার 15 জন নাবিককে একটা ডুবন্ত জাহাজ থেকে মাঝ সমুদ্র থেকে উদ্ধার করেছে। তাহলে সেই নাবিকরা কোথায় এসেছে? এই জাহাজটায় চলে এসেছে। তার মানে কি নতুন জাহাজে এখন নাবিক সংখ্যা হয়ে গেল, বেড়ে গেল। তাহলে 36 যোগ 15 হলো, নতুন জাহাজের নাবিক সংখ্যা। তাহলে নতুন জাহাজের নাবিকের মোট সংখ্যা হয়ে যাবে এখন এখানে 51 জন। এবার বলেছে জাহাজটি গতিবেগ বাড়িয়ে দিয়ে 10 দিনে কোচিন পৌঁছালো। মানে যেখানে 12 দিনের খাবার কতজন লোকের ছিল? 36 জনের, কিন্তু এখন সেই 36 জন খাবারের ভাগ বসাবে হচ্ছে আরও 15 জন, মানে টোটাল লোক সংখ্যা হয়ে গেছে 51। কিন্তু এবার তার জন্য হয়েছে কি, জাহাজটা গতিবেগ বাড়িয়েছে, বাড়িয়ে 10 দিন সময় নিয়েছে, নিয়ে কোচিনে পৌঁছিয়েছে। এই সময় প্রত্যেকে খাবার পেয়েছে, 51 জন প্রত্যেকে খাবার পেয়েছে, এবং সেই ডিস্ট্রিবিউশনটা প্রত্যেকের কত গ্রাম করে খাবার ভাগ করে দিতে হবে, যেটা দিলে যে 10 দিন খাবে প্রত্যেকে সমানভাবে এবং তারা সেই খাবার শেষও হয়ে যাবে এবং নিরাপদে কোচিন পৌঁছাতে পারবে, সেটা আমাদের হিসাব করে বের করতে হবে। এখন এখানে বলে রাখি, নাবিকের সংখ্যা, এই মাঝ সমুদ্রে তো জাহাজ রয়েছে, এবার জাহাজে করে অন্যান্য ক্ষেত্রে কী হয়, আমরা যখন বাড়িতে খাবার খাই, লোক আসলে আমরা খাবার কিনে আনতে পারি, কিন্তু এখানে তো আর মাঝ সমুদ্রে তো আর কোনো দোকান টোকান থাকবে না যে আমরা কিনে আনতে পারবো। তাই জন্য আমাদের কি করতে হবে, এখানে হচ্ছে খাবারের পরিমাণটা স্থির, ঠিক আছে, খাবারের পরিমাণটা স্থির, এটা ভেবে রাখতে হবে। তাহলে এখানে লোক সংখ্যা যদি যতই বাড়ুক, এখানে বাইরে থেকে খাবার কিনে আনতে পারবো না, অর্থাৎ খাবারের পরিমাণ বাড়বে না। এখানে হচ্ছে লোক সংখ্যা বাড়লে খাবারের পরিমাণ কমে যাবে। তাহলে আমাদের প্রথম সম্পর্কটা হচ্ছে লোক সংখ্যার সাথে খাবারের পরিমাণের সম্পর্ক। দিন সংখ্যা যদি স্থির রাখে, তাহলে নির্দিষ্ট দিন যদি স্থির থাকে, তাহলে খাবারের পরিমাণ যত লোক সংখ্যা বাড়বে তত কী হবে, খাবারের পরিমাণ কমতে থাকবে। তাহলে আবার খাবারের পরিমাণ বাড়লে লোক সংখ্যা কমবে, তাহলে উল্টো হবে সম্পর্কটা। লোক সংখ্যার সাথে খাবারের পরিমাণ সাধারণভাবে যদি আমাদের বাড়ির অঙ্ক করার ক্ষেত্রে থাকে, যে তোমার বাড়িতে এতজন লোক এসেছে, এতটা খাবার আছে, কতদিন চলবে, তা সেক্ষেত্রে আমরা বাড়িয়ে দিই, কারণ সেক্ষেত্রে বাইরে থেকে খাবার আমরা আনতে পারি সহজেই, এইটা হিসাব থাকে। কিন্তু জাহাজের অঙ্কের ক্ষেত্রে এটাই একটা ব্যতিক্রম ব্যাপার, যেখানে হচ্ছে লোক সংখ্যা আর খাবারের পরিমাণটা কী হবে, ব্যস্ত সম্পর্কে থাকবে। অতএব তাহলে প্রথম গাণিতিক সমস্যা হচ্ছে আমাদের দিন সংখ্যাটা স্থির রেখেছি, তাহলে দিন সংখ্যা যখন স্থির, দিন সংখ্যা স্থির রাখলে লোক সংখ্যা ও খাবারের পরিমাণ ব্যস্ত সম্পর্কে আছে। তাহলে এখানে ভগ্নাংশটি হবে, অতএব ভগ্নাংশটি হবে তাহলে এখানে ভগ্নাংশটাও কোনো বদলাবে না, 36/51 হবে। এর পরেরটা বলেছে যে লোক সংখ্যা স্থির থাকবে, দিন সংখ্যার খাবারের পরিমাণ। দেখো লোক সংখ্যা যদি স্থির থাকে, যত দিন সংখ্যা বাড়বে তত খাবারের পরিমাণও এখানে কমে যাবে, আবার দিন সংখ্যা কমলে খাবারের পরিমাণ বেড়ে যাবে। তাহলে দিন সংখ্যার সাথে খাবারের পরিমাণও কী হবে, ব্যস্ত সম্পর্কে হবে, কারণ লোক সংখ্যা স্থির রয়েছে, যত দিন যাবে তত হচ্ছে খাবার কমতে থাকবে। কারণ জাহাজে একটাই বলেছি, জাহাজের মাঝ সমুদ্রে জাহাজে বাইরে থেকে খাবার সহজে আনা সম্ভব নয়। তাহলে হচ্ছে এখানে দ্বিতীয় সম্পর্ক, যেখানে হচ্ছে লোক সংখ্যা স্থির, লোক সংখ্যা স্থির রাখলে খাবারের পরিমাণ ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্কে থাকবে, কারণ বাড়ছে, বাড়লে কমছে, কমলে বাড়ছে। অতএব ভগ্নাংশটি হবে সমান সমান, ভগ্নাংশটি হবে আমাদের কত, 12/10, বদলাবে না কিছু, 12/10। এবার আমাকে নির্ণেয় খাবারের পরিমাণ বের করতে, দৈনিক খাবার, নির্ণেয় দৈনিক মাথাপিছু খাবারের পরিমাণ সমান সমান, প্রথমে আছে হচ্ছে আমাদের 36/51, আর এদিকে আছে 850, 850, তাহলে হচ্ছে 850 into 36/51 into 12/10। এবার আমরা কাটাকুটি করব। প্রথমে আছে বাম দিকে শূন্যগুলো কেটে গেল, এবার 51 আর 85-র মধ্যে যাবে, 3 17 51, 17 দিয়ে কাটছে আমরা এটা, 5 17 85, 17 নামতে হয়ে গেল, আর 3 9 4 12। এবার এটা গুণ করতে হবে, 4 5 20, 36 গুণ 20, তাহলে হচ্ছে 720 গ্রাম, 36 দুগুণ 72, 720 গ্রাম। তাহলে আমাদের খাবারের পরিমাণ বেরিয়ে গেল দৈনিক মাথাপিছু 720 গ্রাম প্রত্যেককে, ঠিক আছে। দৈনিক প্রতি নাবিক মাথাপিছু, এটা হচ্ছে প্রতি নাবিক মাথাপিছু খাবারের পরিমাণ। অতএব ওই নিরাপদে কোচিন পৌঁছাতে হলে এবং সমস্ত খাবার শেষ করতে হলে 720 গ্রাম করে খাবার খেতে হবে প্রত্যেক নাবিককে। অতএব 10 দিনে নিরাপদে কোচিন পৌঁছাতে ও সমস্ত খাবার শেষ হবে যদি প্রতি নাবিক দৈনিক মাথাপিছু 720 গ্রাম খাবার বরাদ্দ হয়। তাহলে আমরা 720 গ্রাম করে যদি খাবার খাই তাহলে দৈনিক এই খাবার খেলে নিরাপদে কোচিন পৌঁছাতে পারবে নাবিকরা। এটা আমরা বের করলাম।